কোনো কোর্স না করে প্রথমবারের চেষ্টায় বার্থডে কেক তৈরি করে নিলাম। আমার মতো করে আপনারাও চেষ্টা করলে এমন একটি কেক তৈরি করে নিতে পারেন। যে কোনো কাজ হাতে কলমে চেষ্টা করলে ভালো মন্দ যাই হোক তবে তৈরি করা যায়। দুটো ডিম দিয়ে আজ আমি 1 পাউন্ডের একটি vanila cake তৈরি করব। তার জন্য হাফ কাপ পরিমাণ ময়দা, 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ বেকিং পাউডার, 1 চিমটি লবণ। সবকটা শুকনো উপকরণ আমি ছেলে একসাথে মিশিয়ে নিলাম। এখানে আমি দুটো ডিম ভেঙে নিচ্ছি, তবে ডিমটা যদি ফ্রিজে থাকে সেই ক্ষেত্রে 1 থেকে 1.5 ঘন্টা আগেই কিন্তু নামিয়ে নিতে হবে। তো ডিমের কুসুমটাকে আমি আলাদা করে রেখে দিচ্ছি আর সাদা অংশটাকে বিট করে নেব। কিছু সময় বিট করে নেওয়ার পর আমি এখানে 1/3 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, তবে চিনিটা একবারে না দিয়ে আমি দুইবারে অ্যাড করব। আর এটা ভালো করে বিট করে নেব যেন চিনিটাও কিন্তু খুব ভালো করে গলে যায়। তো কিছু সময় বিট করার পর এখন আমি এর মধ্যে ডিমের কুসুম দিয়ে দিচ্ছি আর হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। তো ডিমের কুসুমটাকেও আমি বিট করে একসাথে মিশিয়ে নেব। আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম একটা ফোমের মতো হয়ে যাবে। এখন আমি শুকনো উপকরণগুলো অ্যাড করে দিচ্ছি। তো একবারে না দিয়ে আমি দুইবারে অ্যাড করব। আর বিটারের যে কাঁটা সেটা দিয়ে আলতো হাতে এটাকে মিশিয়ে নিতে হবে যেন ডিমের যে একটা ফোমি ভাব সেটা নষ্ট না হয়। তবে যে কোনো স্প্যাচুলার দিয়েও কিন্তু আপনি এভাবে আলতো হাতে মিশিয়ে নিতে পারবেন। তো কেকের মিশ্রণটা কিন্তু একদম রেডি। আমি এখানে 6 ইঞ্চি একটি মোল্ড নিলাম। তো সামান্য তেল ব্রাশ করে নিচ্ছি, একটা পেপার দিয়ে ভালো করে সেট করে দিচ্ছি। এখন কেকের ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালোভাবে এভাবে কিন্তু মিশিয়ে দিতে হবে। তো এখানে একটি পাত্র বসিয়ে আমি ফ্রি হিট করে নিয়েছি বেক করার জন্য। আমি চুলায় আজকে এই কেকটা বেক করব। তো ঢাকনা দিয়ে ঢেকে চুলার তাপটা মিডিয়াম থেকে একটু কম করে দিয়ে প্রায় 25 থেকে 30 মিনিট আমি এটাকে বেক করে নেব। এখানে আমি 0.75 কাপ পরিমাণ ক্রিম নিচ্ছি। আর ক্রিমটা যখন ডিপ ফ্রিজে রাখা থাকবে তখন কিন্তু এটা বরফ হয়ে থাকবে। তো ফ্রিজ থেকে নামিয়ে রাখার পর যখন এরকম একটু লিকুইড হবে তখনই কিন্তু এটাকে মেপে নিয়ে তারপর আপনি এভাবে বিট করে নেবেন। আর 5 থেকে 6 মিনিট এটাকে বিট করলেই দেখবেন যে একদম ফোমের মতো হয়ে যাবে। তখনই বুঝবেন যে ক্রিমটা একদম রেডি। তো কেকটা যেহেতু এখনও রেডি হয়নি তাই আমি ক্রিমটা রেডি করে নর্মাল ফ্রিজে রেখে দেব, কারণ এটা ঠান্ডা জায়গায় রাখলে ভালো থাকে।
তো এদিকে কেকটাও কিন্তু হয়ে গিয়েছে, আমি একটু চেক করে দেখেও নেব। তো আমি এটাকে 25 মিনিটের মতো বেক করে নিলাম। তো এখন একটু ঠান্ডা করে আমি পাশ থেকে ছাড়িয়ে এটাকে ডিমোল্ড করব। তো মাশাআল্লাহ কেকটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে, আর এটা কিন্তু অনেক বেশি সফট তুলতুলে হয়েছে। তো কেকটাকে আমি দুই অংশে ভাগ করে এভাবে কেটে নিচ্ছি, তবে আপনারা চাইলে তিন অংশে কাটতে পারেন। তো একটা অংশ নিয়ে আমি এর মধ্যে কিছুটা পরিমাণ উপরে সুগার সিরাপ দিয়ে তারপর এর মধ্যে ক্রিমটা দিয়ে দিচ্ছি। যদিও আমি ক্রিমটা কিন্তু অতিরিক্ত দেব না। আর আমার কাজ দেখে আপনারা বুঝতে পারবেন যে আমি কিন্তু প্রফেশনাল না, এই কেকটা আমি প্রথমবারের মতো তৈরি করলাম। তবে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যদি ভুল ত্রুটি হয়। তো এখন ক্রিমটা দিয়ে আমি একটু ডেকোরেট করে নেব। তো আমি অনেক সময় চেষ্টার পর কিন্তু আমি কেকটাকে গোল করে নিচ্ছি, যদিও বা এতটা গোল হচ্ছে না, আঁকা বাঁকা কিন্তু রয়ে গিয়েছে। তো এখন আমি ক্রিমটা রেডি করে নিচ্ছি। কিছুটা ক্রিম নিয়ে আমি সামান্য সবুজ ফুড কালার দিয়ে দিচ্ছি, মানে একেবারেই হালকা দিচ্ছি, না হলে দেখা যায় কি ফুড কালারটা বেশি হলে খেতে ভালো লাগে না, তিতা লাগে। তো একদম সহজ একটা ডিজাইন করে নিচ্ছি, যদিও বা আমার ডিজাইনটা একদমই আঁকা বাঁকা হচ্ছে, আপনারা দেখেই বুঝতে পারবেন। তারপরেও চেষ্টা করব। তো প্রথমবার, তো ইনশাল্লাহ দ্বিতীয়বার যখন তৈরি করব আশা করি আরেকটু ভালো হবে। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন। তো আমার প্রথমবার এই কেক তৈরিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তবে আপনারাও কিন্তু চাইলে বাসায় ট্রাই করতে পারেন। যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ।